এই কলা ঠোলা করে বিক্রি করবে গ্রামবাসী সবাই কিনে নিয়ে যেত এটা হচ্ছে মধ্যনীলার মধ্যেকার কথা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত আর শ্রী শ্রী চৈতন্য ভাগবত তুল্যবাণী বৃন্দাবন দাস রচিত যে বৃন্দাবন দাসকে স্বয়ং নিত্যানন্দ প্রভু স্বপ্ন দর্শন দিয়ে বলেছিলেন যে তুমি চৈতন্য ভাগবত রচনা করো সেই চৈতন্য ভাগবত তিনি রচনা করেছেন বৃন্দাবন দাস রচিত কথা এখানে শ্রীধার পণ্ডিত যখন কলা ঠোলা বিক্রি করতো তখন সবাই কলা ঠোলা কিনে নিয়ে যেত তো এই আমরা কদলি বিক্রি করি কেন মা বোঝেন তো কলা কাকে বলে বোঝেন না কদলি কলা বোঝেন না রাধে রাধে কৃষ্ণকথার কিছু কথা আছে যে সব বুঝতে না পারলে কৃষ্ণ কথা বলাটাই সার এই জন্য মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে একবার রেগে গিয়ে বলেছিলে তুমি দিবানন্দ পণ্ডিতের মুখে ভাগবত শুনে চৈতন্য নামে এসেছ কিন্তু যে তোমাকে ভাগবত শুনিয়েছে সে ভাগবতের কোনো ব্যাখ্যাই জানে না তিনি রেগে গিয়েছিলেন এবং সেই দিবানন্দ পণ্ডিতকে অনেক কথা বলেছেন কিন্তু দিবানন্দ পণ্ডিত কখনো রেগে মহাপ্রভুকে উল্টে কিছু বলেনি আর না হলো তার কৃপা এত মহাপ্রভু তাকে গালাগালি করেছে এত কিছু বলেছে মহাপ্রভুকে একটা উত্তরও করেনি শুধু শ্রীবাস পণ্ডিতকে দেখে নয়নে অশ্রুধারের প্রকাশ হয়েছিল যে এতদিন পণ্ডিত অর্জন করলাম ভাগবত পড়ে গেলাম কিন্তু ভাগবতের মাধুর্যোকে জানলাম না হরিবল হরিবল এটাই হলো তার কৃপা তো বুঝতে যদি না পারেন আমার বলাটাও সারো হবে আপনাদের শোনাটাও সারো হবে তো বুঝতে পেরে হ্যাঁ বা না কিছু বলতে হবে রাধে রাধে কথাগুলো বোঝা যায় না বল তো কথাগুলো বোঝা যায় এমন একটা সিস্টেম করে দিন কথাগুলো বুঝতে পারছে না ওনারা এখন বোঝা যায় রাধে রাধে বোঝা যায় বা তো সেই শ্রেধার গুণী অলা বিক্রি করে দিন চলে যায় আর দিবান কৃষ্ণ গুণ গায় যে কৃষ্ণ গুণ নাম করতে করতে তার একটা আখুল হৃদয়ে চাওয়া হলো যে হে ভগবান আমি কি কোনোদিন তোমার কৃপা পাবো না আমার কি কোনোদিন তোমায় দর্শন হবে না লীলার মধ্যে আপ্রেত প্রভু আমার বঙ্গে বঙ্গে প্রত্যেক দেশে দেশে হরিনাম নাম বিনাতে বেরিয়ে পড়লেন তো প্রত্যেক দেশে হরিনাম বিলোতে গিয়ে প্রভু যখন শ্রীধর শ্রীধর পণ্ডিতের সঙ্গে যখন তার দেখা হয়ে গেল তখন প্রভু নিজেই তার কাছে কিনতে গিয়েছিল কি বলুন তো ওই কদলি আর ঠোলা যে ঠোলাই করে অন্ন সেবা করা যায় সে ঠোলার মধ্যে বসে প্রসাদ নেওয়া যায় ওই ঠোলা কিনতে গেছে আর কদলী কিনতে গেছে যা প্রসাদে লাগানো যাবে তো প্রতিদিনই প্রভু শ্রীধরের কাছে কলা ঢোলা কিনতে যেত তো কিনতে গিয়ে শ্রীধরের সঙ্গে মাঝে মাঝে কথা কাটাকাটি হয়ে যেত কেন যারা বিক্রি করে উনি এক কথার মানুষ ছিলেন যে আমি কলা ঢোলা বিক্রি করব কিন্তু যে দামে কিনেছি ওই দামে বিক্রি করব এর বেশিও চাই না এর কমও চাই না যে দামে আমি কিনেছি এই দামেই আমার কাছ থেকে নিতে হবে এর বেশিও আমি চাই না এর কমও আমি চাই না তো মহাপ্রভু মাঝে মাঝে একটু বেশি দিতে চাইতেন নিতে চাইতেন না একটু কম দিতে চাইতেন নিতে চাইতেন না এই নিয়ে হতো মহাপ্রভুর সঙ্গে মাঝে মাঝেই ঝগড়া তো হতে হতে আমার মহাপ্রভুর সঙ্গে তার এত একটা প্রদান হয়ে যায় যে মহাপ্রভুকে না দেখলে সে থাকতেই পারত না সবাই আসছে কলা ঢোলা কিনে নিয়ে যাচ্ছে কিন্তু নেমায় পণ্ডিত তো আসছে না কত চেয়ে থাকতো যে প্রভু কখন আসবে প্রভু কখন আসবে সবাই মহাপ্রভুকে প্রভু বলে প্রভুর চরণ ধরে শ্রীধর তো এমন চেতনায় ছিল না তিনি অনেক শাস্ত্র জানতেন বটে আর মহাপ্রভুর শ্রীবন্ধনী কৃষ্ণ কথা শ্রবণ করতে পারলেন সেই দিন যেদিন বারবার করে বলছে সবাই বলছে তুমি নাকি ভগবান তুমি নাকি সবাইকে নাম শোনাও তুই কেমন নাম শোনাও আমাকে বলো দেখি তুমি জানো শাস্ত্র কাকে বলে কৃষ্ণ কথা কাকে বলে এবার পটপট করে সমগ্র শাস্ত্রের কথা সমগ্র কৃষ্ণ কথা সত্য ত্রেথা কথাবতরণের কথা কথা বলতে লাগলেন আমার প্রভু শ্রীধারীর বদন পানে শাস্ত্রবাণী শ্রবণ করিতে না বলে শ্রীধানে আগে বার প্রভুর চরণের দিকে লক্ষ্য করলে ওহে নি প্রভু দমার বিশ্ব মনতি তার নয়নে দানুশন পড়লো দেখি দেখিলাম দেখি হে তুমি শ্রীধর পন্ডিত বলে তুমি গুপ্ত মোরারি ছিলে তুমি ত্রেধা যুগে ভক্ত শ্রীধর পণ্ডিত আমার প্রভর দুটি কে নিজের হৃদয়ে জড়িয়ে বোন প্রভু তুমি জানো না জান আমি কত দিন ধনী তোমার 小周。 দিন ধরে তোমার চর তোমার চর কত ভাগ্য ভাগ্য গনে What to চরণ দর্শন দর্শন ধ কৃপা করো হে প্রভু মা আজ হইতে তোমার চরণ ছা চরণ ছা যেন করে দিও করে দি করে দিও না মোড়া মোড়া মতি দেহ জন চরণ ছড়া করে দিয় ন রাখো রাখো আমায় মোড়া মতি দেহ তোমার চরণ ছড়া করে To them. ভগবান দ্বন্দ্বকালীর মধ্যে ভগ